হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এই দেখো, এখন বাবাইকে নিয়ে চলেছি বাজারে। বাজারে যাব মার্কেট করতে। আর বিশেষ কিছু না, মাছটা নেব। সকালের দিকে মাছটা টাটকা পাওয়া যায়, এরপরে আর মাছ টাটকা পাওয়া যাবে না। টাটকা বলতে বরফের মাছই, সপ্তাহে একদিনই এখানে রুই কাতলা পাওয়া যায়, আর অন্যান্য দিন রুই কাতলা মাছ পাওয়া যায় না। যেতে অনেকটা লেট হয়ে গেল, ছোটো মাছ নইলে পাবো না, ছোটো দেখেই নেব, আর নইলে পার্টনারশিপে নিতে হয়, পার্টনার পাওয়া এখন মুশকিল। আর তোমাদের দাদা ভাই আজকে এমার্জেন্সি একটা দরকারে গেছে, আসতে অনেক দেরি হবে, সেই কারণেই বাবাইকে নিয়ে যাওয়া। চারিদিকের ভিউটা দেখে তোমরা কমেন্ট করে জানিও চারিদিকটা কেমন লাগছে দেখতে। দেখো
দেখো তোমরা চারিদিকটা কতটা সুন্দর, তাই না? চারিদিকে এত পরিমাণে গাছগাছালি আছে, আর সূর্যের তাপে দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, তোমাদের না দেখিয়ে পারলাম না। যাই হোক, তোমরা দেখলে, চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খুব সুন্দর না? বাবাইকে একটু হাঁটিয়ে নিচ্ছি, এরপরে বাবাইকে কোলে নিব। আর বাসে যাব না তো, হেঁটে যাব, হেঁটে পনেরো মিনিট মতো লাগবে, এই কারণে আরও একটু হাঁটিয়ে নিচ্ছি বাবাইকে। কি কি বাজার করে আনবো অবশ্যই দেখাবো তোমাদের। আজকে আমাদের এখানে মেঘলা, আর আমার বাড়িতে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আমি বাজার করে এসে মাছটা ধুয়ে তারপরে বাবাইকে স্নান করাবো, আমি স্নান করব, রান্না করব মাছটা, আর সমস্ত কিছু রান্নাবান্না করে রেখেছি। সকালে ডাল করেছি, আজকে ভাত করেছি, আর একটা তরকারি। বাড়িতে এসে মাছের ঝোল করব। তাহলে চলো বাবাইকে নিয়ে যাই। বাবু সবাইকে বাই করে দাও, বাই করে দাও।
পরিমাণে রোদ্দুর যে বাবাইকে টুপি পরাতে আমি বাধ্য হলাম। আর টুপি নিয়ে নিয়েছিলাম, জলও নিয়ে নিয়েছি। এখন যাই বাজারে, দেখি কি কি মাছ আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছুই তোমাদের দেখাবো, চলো।
ওই যে মাছ আনতে যাচ্ছে বাবাই। বলো বাবা মাছ, বলো বলো মাছ, বলো এদিকে ফিরে, এদিকে ফিরে বলো। হুম হুম দেখেছো বাবাই এখন সব কথা বলতে পারে, পড়াশোনা করতে পারে।
মাছ। রাস্তা হেঁটে এসেছি, খুবই কষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা, আর যাওয়ার সময় আরও বেশি কষ্ট হবে। আর এই দেখো মাছগুলো, এগুলো সব পুনের থেকে আসে। আমি ওই মাছটা নেব, কিন্তু অত্যাধিক বড় বড় মাছ রয়েছে। যাই হোক, অবশেষে একটা ছোট কাতলা পেয়েছি, এখন কাতলাটাই নেব। রুই মাছগুলো ঠিক পছন্দ হলো না, কাতলা মাছটা পছন্দ হয়েছে, তাই কাতলা মাছটা নিয়ে নিলাম। দেখি এটা ওয়েট করে কতটুকু ওয়েট হয়েছে। মাছটা নয়শো গ্রাম ওয়েট হয়েছে। আঙ্কেল মাছটা ভালোভাবে কেটে পরিষ্কার করে দিচ্ছে। সেই ফাঁকে আঙ্কেল আবার আমাকে ঠান্ডা জল দিল, বাবাইকে আইসক্রিম কিনে দিল।
আর এই আঙ্কেলের দোকানে সত্যি ফ্রেশ মাছগুলো পাওয়া যায়, অন্যান্য দোকানে ফ্রেশ মাছ পাওয়া যায় না। অন্যান্য বলতে দুটো দোকান বসে, এই এক আঙ্কেলের দোকান আর একটা দোকান। আগে এই আঙ্কেল বসতো না, ওই দোকানটা বসতো, কিন্তু ওই দোকানের মাছগুলো না খুব একটা ফ্রেশ না, আর এই আঙ্কেলের মাছগুলো সত্যি ফ্রেশ। যাই হোক, প্রচুর ভিড় ছিল সকালেই, এত ভিড়, আর বিকালবেলায় ভিড়ের কথা তো বলাই যায় না। চলো এবার একটু শাকের দোকানে যাই, চলো কী কী শাক আছে দেখতেই পাচ্ছ, প্রচুর শাক আছে, দশ টাকা কুড়ি টাকা করে আটি। এই রবিবারে সকালে এই টাইমটাই একটু কম দামে শাক পাওয়া যায়, না হলে পঞ্চাশ টাকার নিচে শাকের আটি হয় না। যাই হোক, আমি এখান থেকে কিছু শাক নিয়ে নিলাম, চলো বাড়িতে যাওয়া যাক। আমি না মাছের তেলটা চেয়ে নিয়ে এসেছি, এখন আমি এই পালং শাকের মধ্যে মাছের তেল দিয়ে রান্না করব। আর কি কি দেখো এনেছি, এই দেখো শসা এনেছি, বাবাই আবার তোমাদের দেখাচ্ছে, ও আমার সমস্ত সবজি বার করে দিচ্ছে। আমার ছেলেটা অনেক বড় হয়ে গিয়েছে, আমার অনেক কাজ করে দেয়, জলের বোতল আনতে বললেও এনে দেয়। এই দেখো বাবাই তোমাদের শসা দেখাচ্ছে। আর এই যে সবজি, বেগুন এনেছি, উচ্ছে এনেছি, ঝিঙে এনেছি। গরমে ঝিঙে দিয়ে তরকারি খেলে শরীর ঠান্ডা থাকবে এই কারণে। আর উচ্ছে ভাজা তোমাদের দাদাভাই ভালো খায়, আমিও ভালো খাই, বাবাইরে খাওয়ানোর চেষ্টা করি। আগেও খেত, এখন একটু খাওয়াতে সমস্যা করে। আর শাক বলতে এনেছি যে পেঁয়াজ শাক এনেছি, ধনে পাতা এনেছি, আর সবুজ এক ধরনের শাক পাওয়া যায়, এই দেখো নিচে আছে, আর পালং শাক, এই সমস্ত কিছুই বাজার করেছি।